এক কথা বলা যেতে পারে সে সমাজের ভিতরে মাজলুম ব্যক্তি, সমাজের ভিতর অসহায় ব্যক্তি, সমাজের ভিতর নিরীহ ব্যক্তি। এই নিরীহ ব্যক্তির উপরে অনেক সময় মানুষের সাথে কী করে থাকে, প্রভাব বিস্তার করে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বন্ধুগণ, আমরা সমাজে বিশেষ করে যারা দুর্বল প্রকৃতির মানুষ, যাদের লোকবল নেই, জনবল নেই, অর্থবল নেই, এক কথা বলা যেতে পারে একেবারেই সমাজের ভিতরে দুর্বল শ্রেণীর মানুষ, আর সবল ব্যক্তিরা তাদের উপরেই কিন্তু প্রভাব বিস্তার করে। এই যে এর ক্ষমতা আছে, এর শক্তি আছে, এর লোকবল আছে, এর অর্থবল আছে, এই অর্থ বলে হোক আর লোক বলে হোক আর যে কোনো কারণ হোক আর রাজনীতিক কোনো বল থাকুক না কেন, এই বল প্রয়োগ করে কোথায় গিয়ে? দুর্বলের উপরে গিয়ে। জানে যে এটা আমি সবলের উপর যদি প্রয়োগ করি তাহলে আমি সহ্য করতে পারবো না, হয়তোবা তারা উল্টা আমাকে কষ্ট দিতে পারে। এক কথা বলা যেতে পারে সে সমাজের ভিতরে মাজলুম ব্যক্তি, সমাজের ভিতর অসহায় ব্যক্তি, সমাজের ভিতর নিরীহ ব্যক্তি। এই নিরীহ ব্যক্তির উপরে অনেক সময় মানুষের সাথে কী করে থাকে, প্রভাব বিস্তার করে থাকে। আবার পিতামাতার প্রতি তারা কি করে, অনেক সময় অনেক মানুষ আছে পিতামাতাকে অবহেলা করে, তার স্ত্রীর কথা শুনে, তার সন্তানের কথা শুনে এই পিতামাতার প্রতি তারা কিন্তু ভালো দৃষ্টি দেয় না। আবার অনেক মানুষ এমনও আছে যারা নিজ দায় দাসীর উপরে অত্যাচার করে, গোলামের উপর অত্যাচার করে। আমাদের বাড়িতে কাজের লোক থাকে, আমাদের অনেক কর্মচারী তারা আছে, অনেক লেবার আমাদের আছে। এই লেবারদের, এই কর্মচারীদের উপরে আমরা প্রভাব খাটাই। আমার শক্তি আছে, এই তুমি এটা করোনি কেন, এটা তুমি করছো কেন, এখানে যাওনি কেন, ওখানে গেছো কেন। এক কথা, যে মানুষটা এত কাজ একসাথে করতে পারে না, মানুষের পক্ষে সেটা সম্ভব না, তারপরে এটা চাপিয়ে দেওয়া হয় যে তোমাকে এই কাজ এক্ষুনি করতে হবে, আর তুমি কেন এটা করনি, তাকে কৈফিয়ত দিতে হবে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে এই তিনটি গুণ আছে আল্লাহ তাআলা তার উপরে নিজ রহমতের বাজু প্রসারিত করবেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সে গুণ তিনটি কি? তার এক নম্বরটা হলো দুর্বলের সাথে নরম ব্যবহার করা। জানে এ ব্যক্তির উপরে যদি আমি এখন প্রভাব বিস্তার করি তাহলে এর কেউ এর পক্ষে কথা বলবে না, এর জানা সত্ত্বেও তার প্রতি যদি নরম ব্যবহার করে, তার প্রতি যদি কোমল ব্যবহার করে, তার প্রতি যদি দয়া দেখায়, আল্লাহ তাআলা তাকে বলতেছেন আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। দ্বিতীয় গুণটি হলো পিতা মাতার উপরে যাহা মায়া প্রদর্শন করে, মায়া মমতা এই পিতা মাতার উপরে যারা দেখায়, অত্যন্ত ভালোবাসা দেখায়, তাদের যখন যেটা প্রয়োজন হচ্ছে তখন সেটা মেটানোর চেষ্টা করে, যখন যে ব্যথা সেই ব্যথাটা দূর করার চেষ্টা করে। এই কাজটা যে করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেবেন। আর তৃতীয় নাম্বার যে জিনিস সেটা হলো এই, বাড়ি যদি কোনো কর্মচারী, কোনো দাস দাসী থেকে থাকে বা তোমার আন্ডারে কোনো লেবার থেকে থাকে, তোমার আন্ডারে যদি কোনো কর্মচারী থেকে থাকে, তাদের সাথে যদি তুমি ভালো ব্যবহার করতে পারো, আল্লাহ তাআলা বলছেন এই তিনটি গুণ যার ভিতরে থাকবে তাকে আমি রহমতের বাজুর ভিতরে রেখে দেব এবং সেই সাথে সাথে আমি তাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহি বিহামদিহি। এই তিনটে গুণের অধিকারী যেন আমরা প্রত্যেকে হতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। সামনে দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।